খেতে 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 পা থেকে মাথা পর্যন্ত সবগুলো পচে গলে নষ্ট হয়ে গেছে। আপনি সেজদা দিয়ে কি সুখ পাবেন?
না।
এই যে সুদ, জাহেলিয়াতের সুদ খেয়ে আপনার পরিবার ধ্বংস হয়েছে, আর ঘুষ খেয়ে এই যে বাংলাদেশের অধিকাংশই, শেখ মুজিবুর রহমান সাহেবের বক্তব্যটা বাজায় না ওইটা, আমি বলি প্রত্যেক মুড়ে মুড়ে শেখ সাহেবের ওই বক্তব্যটা বাজানো উচিত, যে বক্তব্যটা দুর্নীতির বিরুদ্ধে বলেছেন। নিজে টাকা, সে ৭১-এর কথা, বহির্বিশ্ব থেকে ভিক্ষা করে নিয়ে আসতেন, নিজেই বক্তব্য বলছেন। আর এই সমস্ত বেঈমান চোর বাটপার গুলো কি এই টাকাগুলো চুষে চুষে খায়, দরিদ্রের টাকা চুষে খায়। আজকেও না, পূর্বেও, তখন থেকে একটা দেশ যখন স্বাধীন হয়েছে তারপর থেকে যখন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে, আজকে মনে করেছেন দুর্নীতি নাই, দুর্নীতির শেষ নাই, আত্মসাতের শেষ নাই। এই টুপি মাথায় দিয়ে থাকে। কিছুদিন আগে এক ড্রাইভারকে ধরলো না, দেখছেন আপনারা? এই যে দুর্নীতি, আত্মসাৎ, এর চুট্টাপনে করে খাওয়া যে জাহেলিয়াত, এরা বুঝবে কি করে? কি চমৎকার ব্যাপার। দাড়িটা তার সাইনবোর্ড, টুপিটা তার কি সাইনবোর্ড। ওই জায়গায় বসে বসে ঘুষ খাচ্ছে, প্রতারণা করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। এই যে দুর্নীতির পয়সা, আত্মসাতের পয়সা চুরি করে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেক্টর, রাষ্ট্রীয় যন্ত্রের কোন জায়গা বাদ নাই, সব জায়গাতে বড় বড় টাকা টাকা দুর্নীতিবাজ বসে আছে। জুমার দিনে ঠিকই প্রথম কাতারে মসজিদে হাজির। আপনারা আবার কাতারটা ছেড়ে দেন, আসছে বড় দুর্নীতিবাজ তো বড় জায়গা দিতে হবে, তাই না? কি চমৎকার দৃশ্য। ওর আতরটা খুব কিন্তু দামি, দুর্নীতির টাকার কিনা তো। আমি এক মন্ত্রীর কথা শুনেছিলাম, জেলখানাতেও দেখেও আসছি, বলছে, তার ভক্তরাই বলছে, এত দাপট জেলখানায় থাকার পরেও যে তিনি একটা জামা সর্বোচ্চ এক সপ্তাহ বা 3 দিন গায়ে দেন, তারপরে আর ওই জামাটা গায়ে দেন না। মানে জামাটা ধোয়ার পরে আবার ব্যবহার করবে, তিনি অভ্যস্ত নন। কারণ মন্ত্রী থাকার সময় তিনি একটা জামা শুধু একবার পরতেন, আর জেলখানা গিয়ে কয়বার পরে? সর্বোচ্চ 3 দিন, নামছে মাত্র 2 দিন, ঠিকই আছে জায়গা মতো।
যে দেশের মানুষ খেতে পায় না, বলুন এই সমস্ত চুরি করা পয়সা দিয়ে যদি খায় কেউ, ওই সেজদা করে বাইতুল মুকাররম যত বড়ই সুন্দর জায়গা হোক না কেন, ওই সেজদা দিয়ে তৃপ্তি পাবে? ও বড় হারামখোর। ও জায়নামাজটা কিনেছে, এটাও হারামের টাকায়। ও আতরটা কিনেছে, এটাও হারামের টাকায়। এক দুর্নীতিবাজ হজ করতে গেছে, গর্বের সাথে বলছে আমার পরিবারের 55 জনকে হজে নিয়ে আসছি। কজনকে? 55 বলছে। আমি বলছি এটা আপনার টাকার না কার টাকার? বলছে ওইগুলো যেহেতু নিয়ে এসেছেন আল্লাহ, অত কবুল হয়েছে। মানে ব্যাকুব নিজেই পরীক্ষা দিচ্ছে, খাতা নিজেই দেখবে, নাম্বার নিজেই দিবে, এখানে আল্লাহর দরকার নাই। মানে অন্তরটা পচে গেলে যা হয়, এটা একটা চরম বড় জাহেলিয়াত। যে রাষ্ট্রীয় জাহিলিয়াত যেভাবে ঢুকেছে, একটি রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দুর্নীতি যথেষ্ট। যদি মানুষ জানতে পেত, আমি বলি বক্তব্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্নীতির বিরুদ্ধে যে চূড়ান্ত বক্তব্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুর্নীতি সম্পর্কে যেটা বলেছেন, আপনি একটা মোবাইল চুরি করবেন, একটা কলম চুরি করবেন না, একটাও আল্লাহর ক্যামেরায় বাদ যাবে না, ধরা পড়বে সবগুলোই। এই যে টিস্যু, এটাও যদি দুর্নীতি করেন, এটাও কাল কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ দেখবে যে এই টিস্যুটা চুরি করা, ও চুরি করেছে, কিয়ামতের মাঠে হাজির হয়েছে। এটা আল্লাহর কালাম, এটা আমার বক্তব্য না। এবং টিস্যু নিজেই সাক্ষী দিবে। 1408 নম্বর হাদিস, সহিহ বুখারী খুলুন, জোরে চিৎকার করে বলবে, এই টিস্যুটাই বলবে আমি দুর্নীতির মাল, আমি দুর্নীতির অর্থ, আত্মসাতের অর্থ, আমাকে দুর্নীতি করে চুরি করে নিয়েছে। এ নিজেই সাক্ষী দিবে। যদি নিজেই সাক্ষী দেয়, তাহলে ওর পার পাওয়ার কোনো জায়গা আছে? বাঁচার কোনো জায়গা আছে? 1408 নম্বর হাদিস সহিহ বুখারী খুলে দেখবেন আপনি, চিৎকার করতে থাকবে। যদি কেউ ঘোড়া চুরি করে, যদি কেউ উট চুরি করে, যদি কেউ গরু চুরি করে, যদি কেউ ছাগল চুরি করে, সেইগুলো ছাগলের যে ডাক, ওই ডাকেই সে বলবে যে আমি হলাম আত্মসাতের অর্থ। গরুর ডাক কি? হাম্বা হাম্বা। ওই এইভাবেই বলবে আমি দুর্নীতির অর্থ।
আর আপনাকে এটা বহন করে নিয়ে যেতে হবে কিয়ামতের মাঠে। হাদিস দ্বারা প্রমাণিত, মুসনাদ আহমদের সহিহ হাদিস, যে আরাফার মাঠটাই হবে কিয়ামতের মাঠ। যদি আরাফার মাঠ দেখতে মনে হচ্ছে এখন এইরকম এরকম, তখন আর কি থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝা যায় আরাফার মাঠ কিয়ামতের মাঠ হবে। যদি বাংলাদেশ থেকে বহন করে নিয়ে যেতে হয়, সূরা আল ইমরান 161 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওমাইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করবে, দুর্নীতি করে যে যা সংগ্রহ করবে, ইয়াতি, সে নিয়ে আসবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে নিয়ে হাজির হবে। এটা কার কথা? আল্লাহর কথা। যে যা আত্মসাৎ করেছে। আজকে মানে এমন এমন দুর্নীতির খতিয়ান পাওয়া যাচ্ছে, মাত্র 3 বছরে একটা লোক এই ঢাকা শহরে গুলশানে, বনানীতে, ধানমন্ডিতে, উত্তরাতে, তারপরে কোথায় মানে আপনার বসুন্ধরা, সব মিলিয়ে 60টা ফ্ল্যাটের মালিক হয়েছে। কয়টা? 60টা। একজন ব্যক্তি সম্পূর্ণ এই চুরি কারবারি করে এক একটা ধরা পড়ছে না এখন। আমি তো বলি যে দুর্নীতির বিরুদ্ধে অভিযানটা আরো গভীরভাবে চালানো উচিত, যেন বাংলাদেশের জন্য দুর্নীতির শিকড় না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, 325 নম্বর হাদিস সহিহ বুখারী খুলুন, 323 সহিহ মুসলিম খুলুন, 323 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যটা কেমন? খাইবারের যুদ্ধে সাহাবা কেরাম যুদ্ধ করেছেন, যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ করেছেন, যুদ্ধে মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলছে সে জাহান্নামী। আশ্চর্য! সাহাবীরা বলছেন ফুলানুর শহীদ, ফুলানুর শহীদ, ফুলানুর শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, এই কথা বলছেন। যখন বলেছে অমুক শহীদ, আল্লাহ রাসূল বলছেন কাল্লা ইন্নী রাআইতুহু ফিন্নার, অসম্ভব, কখনোই নয়, আমি দেখতে পাচ্ছি ও জাহান্নামের আগুনে জ্বলছে, আমি দেখতে পাচ্ছি। কি ফি বুরদাতিন গল্লাহা, ও একটা চাদর আত্মসাৎ করেছে গনিমতের, একটা চাদর আত্মসাৎ করেছে, ছোট্ট একটা পুরাতন চাদর নিয়েছে গনিমতের মাল থেকে বন্টন করার আগেই। এই জন্য লোকটি কোথায় গেছে? জাহান্নামে গেছে। তিনি একজন সাহাবী, যুদ্ধে গেছেন, যুদ্ধ করেছেন, যুদ্ধে মারা গেছেন। সাহাবীরা বলছেন শহীদ, কিন্তু আল্লাহ রাসূল বলছেন কোথায় গেছে? জাহান্নামে। ছোট্ট একটা কি চাদরের কারণে। এই বক্তব্য দেওয়ার পরে দেখেন সাহাবীদের ঈমান দেখেন আর আমাদের ঈমান দেখেন। এই যে বক্তব্য দিয়েছি, এর আগেও এই এলাকায় এই হাদিস বলেছি, জুমার খুতবায় বলেছি, এই হাদিস অনেক সময় বলে থাকি আমি জাহেলিয়াতের আলোচনা করতে গিয়ে। কিন্তু এই বক্তব্য শোনার পরে হয়তো কারো 5 বছর হয়েছে শোনা, কারো 10 বছর হয়েছে শোনা এই বক্তব্য, এই হাদিস, এর পরেও মানুষ এই দুর্নীতির অর্থ ফেরত দিয়েছে, এটা আমার কাছে বিশ্বাস হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলার পরে সাহাবীরা কি করলেন? আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, ইন্না হাযিহি শামলা, এই ছোট্ট চাদরটি, তালতাহু আলাইহি নার, জাহান্নামের আগুন তাকে, মানে জাহান্নামে তাকে এই আত্মসাৎকৃত চাদরটা পুড়িয়ে পুড়িয়ে তাকে অঙ্গার বানিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। এই কথাটি শোনার পরে কেউ আসছে একটা ফিতা নিয়ে, যা আমি শিরাকিন আও শিরাকাইন, হয় একটা ফিতা বা দুইটা ফিতা, সুতা বুঝেন, সুতা, সুতা বা ফিতা নিয়ে হাজির হচ্ছে। আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল এটা গনিমতের মাল থেকে নিয়েছিলাম, বন্টনের আগেই আমি এটা দিয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরাকুম মিনান নার ওয়া শিরাকান মিনান নার, ও সাহাবীরা, এই একটা ফিতা, একটা সুতা, দুইটা সুতা বা দুইটা ফিতাও যদি তোমার কাছে থাকতো, এর কারণেই তোমাকে জাহান্নামে যাওয়া লাগতো। কিসের ফিতা আর কিসের সুতা? হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, আর এখান থেকে পাচার করেছে কানাডায়, পাচার করেছে যুক্তরাষ্ট্রে, পাচার করেছে যুক্তরাজ্যে, পাচার করেছে মালয়েশিয়ায়, পাচার করেছে অস্ট্রেলিয়ায়, পাচার করেছে সিঙ্গাপুরে। এই দেশে অর্থ চুরি করে যারা বাহিরের দেশে নিয়ে গিয়ে অট্টালিকা গড়ছে, এরা ভালো সন্তান হলো কুসন্তানের।